I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes.
শীতকালের সবজি বলতে আমাদের কাছে খুব কমন হচ্ছে সেই কি বলতো, ফুলকপি, বাঁধাকপি, মানে বিভিন্ন কপিগুলো। আর গরমের সবজি বলতে আমাদের সবার কাছে ভীষণ কমন কি বলতো, আমাদের কাছে ভীষণ কমন হচ্ছে পটল, ঝিঙে, তার সাথে এঁচোড়, এই টাইপের সবজিগুলো, যেগুলো আমরা সারা বছর পাই না, সিজনে পাই। কিন্তু এই সবজিগুলো রোজ রোজ খেতে একদম ভালো লাগে না। আর সেটা পাতলা ঝোল কোনোদিন ঠিক আছে, কোনোদিন একটুখানি মাছের ঝোল দিয়ে তাও ঠিক আছে। তো সেরকমই একটা সবজি ভাবছি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা আমার লোকনাথ পুজোর ব্লগটা যারা দেখেছো তারা দেখেছিলে আমি কিন্তু লোকনাথ পুজোর দিন একটা রেসিপি করেছিলাম, মনে পড়ছে? doi patol করেছিলাম। তো আমার একটা বোন তোমাদের সেদিনকে ভিডিওর মধ্যেই ছিল, জয়া, ও আমাকে বলছিল, দিদি আমাকে একটু দই পটল রেসিপিটা বলো তো তুমি কীভাবে করেছো। তা ভাবলাম এরকম তো অনেকেরই মনে হতে পারে দই পটল রেসিপিটা সেদিনকে আমি কীভাবে করেছিলাম বা আমার দই পটল রেসিপিটা ঠিক কী সেটা একটু জানার ইচ্ছে। সবটা মাথায় রেখে ভাবলাম কেননা রথ দেখা কলা গাছটা এখানেই হয়ে যাক। সেই ইচ্ছে পূরণ করতেই আজকে আমি চলে এসেছি দই পটল রেসিপিটা নিয়ে। তো চলো সেই দই পটল রেসিপিটা ঠিক কীভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে তুলে ধরি। আমি Misti Nibedita, welcome to my channel, welcome to my world, Misti Nibedita's world. তোমাদেরকে অনেকটা স্বাগত আমারই দুনিয়ায়, আমারই চ্যানেলে। গরমে চাতা কন্ডিশন দেখবে বাড়ির অবস্থা, এই দেখো দুদিকে এরকমভাবে, এদিকে দেখছো একটা দিক, আর এই দেখো আরেকটা দিকে এইভাবে চাদর টাঙিয়ে যদি না রাখি বসার অবস্থা নেই, এতটা গরম, তার সাথে এসি চলছে, ফ্যানটা তো বন্ধ না করলে তোমরা তার কোনো কথাই আমার শুনতে পাবে না। সবটা দিক মাথায় রেখে এইভাবে। তো চলো একদম কিচেনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এসেছি কিচেনে। আমি আজকে 8 পিস পটল নিয়েছি। এখানে পটলগুলোকে ছাড়িয়ে দুদিকে দেখো কিরম চেলা করে রেখেছি, এইভাবে গোটা গোটা পটলটা রাখতে হবে। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম হোক। এবার একটুখানি তেল দিচ্ছি, একটুখানি বলাটা বোধহয় ভুল, পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। কেন আজ কিন্তু তেলটা বেশি দিয়েই করছি, কেন দই পটল রান্নাগুলো একটুখানি তেল বেশি দিয়ে করলে টেস্টটা অন্যরকম হয়। সাথে এবার চলো আগে পটলটা ভেজে নিই। বলতে বলতে পটলটা কিন্তু অলরেডি আমি ছেড়ে দিয়েছি, নুন হলুদ কিচ্ছু দিইনি, এমনি আগে পটলটাকে তেলের মধ্যেই ছেড়ে দিয়েছি। আগে হালকা এদিক ওদিক উল্টে পাল্টে নিই, আর তার মধ্যে এবার তেলের মধ্যেই মানে নুনটা দিয়ে দেবো, দিয়ে ভাজবো। আমি আজ কিন্তু হলুদ ব্যবহার করছি না, তোমরা চাইলে হলুদটা ব্যবহার করতেই পারো, তবে দই পটলে জানো তো আমার না হলুদ ছাড়াই বেশি ভালো লাগে।
হলুদ দেওয়াটা মানে দিতে পারবে না এরম কোনো ব্যাপার নেই। আর নুনটা কিন্তু মাথায় রেখে দিও, কেন তোমার কিন্তু ঝোলেও আবার নুনটা পড়বে। সবটা ব্যালেন্স করে কিন্তু নুনটা দিও, কেননা না হলে কিন্তু নুনটা যদি কড়া হয়ে যায়, দই পটলে নুন করাটা খুব একটা মানে টেস্টটা নষ্ট করে দেয়। সবটা মাথায় কিন্তু রাখতে হবে। আর এখানে মিডিয়াম টু হাই বা মাঝারি ফ্লেম যেটাকে বলছি, সেই ফ্লেমে কিন্তু পটলটা আমি ভেজে নেব। বেশি কড়া ফ্লেমে করলে কিন্তু পটলটা ভাজা তো হবে না, আর রঙটাও সুন্দর হবে না, রঙটা পুরো বিচ্ছিরি হয়ে যায়, আর চারপাশটা মানে কি বলবো ওটাকে, মাংসটা শক্ত হয়ে যাবে। দেখেছো কি সুন্দর একটা রং ধারণ করছে, একটা পিঠ হয়েছে। চলো উল্টে পাল্টে পুরো পটলটার মধ্যে একটা হালকা দাগ আনি আর সুন্দরভাবে পটলটাকে ভেজে নিই। পটলটা যত যত্ন সহকারে সুন্দর করে ভাজবে না, তত সুন্দর একটা গন্ধ ওঠে কিন্তু। আমার তো এই ভাজা গন্ধটা দারুণ লাগে। চলো বলতে বলতে একটা কাজ আমরা সেরে রাখি, কেননা এই পটলটা ভাজতে আরেকটু সময় নেবে, সেই সময়টাকে নষ্ট করার কোনো কারণই হয় না। প্রথমেই আমরা বরং একটা এর জন্য মশলা তৈরির একটা ব্যবস্থা করি। তার জন্য একটা বাটি আমি অলরেডি নিয়ে চলে এসেছি। চলো মশলাগুলো এবার রেডি করে ফেলি। প্রথমে এর মধ্যে আমি দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে বাটা চাইলে সেটাও তোমরা দিতে পারো। সাথে দিলাম ধনে গুঁড়ো, তোমরা ধনে বাটা চাইলেও দিতে পারো কিন্তু। এবার দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লঙ্কা গুঁড়ো। লঙ্কা বাটাও তোমরা দিতে পারো, যেহেতু আমি গুঁড়ো মশলা ব্যবহার করছি তাই গুঁড়ো দিচ্ছি। নুনটা কিন্তু মাথায় আছে, আমার কিন্তু পটল ভাজার সময় খানিকটা নুন দেওয়া আছে। আর এখানে কিন্তু নুন দিচ্ছি কেন, এর সঙ্গে কিন্তু দই পড়বে, তো সেই সবটা ব্যালেন্স করে কিন্তু আমাকে নুনটা দিতে হচ্ছে। পরে না হয় চেখে কম বেশি, মানে কম তো করা যাবে হয়তো, মানে বেশিটা না হলেই হয় আর কি। <laughs> বলতে বলতে দইটাও দিয়ে দিলাম। দইটা কিন্তু আজকে দরাজ হাতে দেবো, মানে অনেকটা পরিমাণ দই দেবো। প্রায় আমি এখানে 100 ওপর 150 থেকে 200 গ্রাম মতন দই ব্যবহার করছি। ফার্স্টে 100 মতন দই দিয়েছি, দিয়ে এটাকে আগে ভালো করে মশলাগুলোর সাথে একটু একটু করে মিক্স করে নিই। আমি মিক্সিতে দিইনি, আমি হাতেই একটু একটু করে বিট করে নিচ্ছি। সময় নিয়ে করতে হবে, কেন মশলাটা যেহেতু গুঁড়ো মশলা, এইভাবে একটু একটু করে করতে হবে। মাকে দেখতাম এইভাবেই সব মশলাগুলোর সঙ্গে দইটাকে দিয়ে মিশিয়ে দিত, তাতে বলতো তাতে খুব নাকি টেস্ট হয়, দইয়ের যে টক ভাবটা আছে সবটাই একটা ব্যালেন্স হয়, খুব ওটা একটা অন্যরকমই খেতে হয়, এটা আমার মা বলতো। মার হাতের রান্না আর মার হাতের দই পটলটা উফ আমি খুব মিস করি। চেষ্টা করছি মা তোমার মতন করে করার, জানি না আদৌ পারবো কিনা, চলো চেষ্টা করতে ক্ষতি কি বলো বন্ধুরা। বলতে বলতে দেখো মশলাটা কিন্তু আমার অনেকটাই বেশ মেশানো হয়ে এসছে। আমার মনে হচ্ছে আরেকটু দই লাগবে, হ্যাঁ আরেকটু দই দিয়ে দিই, কেন যারা কাজু বাটা বা চালমগজ বাটা এর সঙ্গে ব্যবহার করবে তারা কিন্তু এই পরে যে দইটা দিচ্ছি এই দইটা দেওয়ার আর প্রয়োজন নেই।
আমি আজকে চালমগজ বাটা বা কাজু বাটা কোনোটাই ব্যবহার করছি না, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া উপায়ে আজকে কিন্তু এই দই পটলটাই বানাচ্ছি। তো সেখানে যেহেতু আমি দই পটলটার মধ্যে কিছুই দিচ্ছি না, তো আমার এখানে চালমগজ বাটা বা কাজু বাটা কোনোটাই পড়ছে না, তাই আমার গ্রেভিটা করার জন্য দইটা কিন্তু মাস্ট মাস্ট মাস্ট। বলতে বলতে পর্যাপ্ত পরিমাণ চিনিটা দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দিও, চিনি না দিলে বাতাসা দাও, গুড় দাও, কেননা এটা না দিলে কিন্তু দইয়ের সাথে নুনের সাথে যে ব্যালেন্সটা, তুই ব্যালেন্সটা করাটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়ে যাবে। দেখো পটলটা কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে, দেখেছো, না কম না বেশি, কিন্তু পোড়াও লাগেনি কড়াও লাগেনি, দারুণ। বলতে বলতে মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর একটুখানি আমাকে কিন্তু সময় নিয়ে ব্যাপারটাকে কষাতে হবে, কেননা আমি যদি প্রথমেই একদম হাই ফ্লেম দিতে শুরু করে দিই তাহলে কিন্তু মশলাটা কিন্তু মানে ঢুকবে না। আর এটা কিন্তু ভালো করে তোমার মশলাটাকে ঢুকতে দিতে হবে। আর যত সময় যাবে জানোই তো দইতে কিন্তু জল ছাড়ে, হিট পড়ছে, তাতে আবার চিনি আছে, সবটা নিয়েই জলটা ছাড়বে। ছাড়তে দাও জলটা, কোনো সমস্যা নেই। এবার মশলাটাকে ফুটে উঠতে দাও, তারপর আস্তে আস্তে কিন্তু আমি সব কিছু অ্যাড করব। মশলাটা তো ফুটে উঠছে, দেখতেই পাচ্ছ, একটু একটু করে বুদবুদ করে হচ্ছে। আমি বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম, কেননা বাটি ধোয়া জলটা ফেলবো কেন, অতখানি মশলা রয়ে গেছে। প্লাস আরেকটু জল তো দিতেই হবে, পটলটাকে সেদ্ধ করতে হবে। তো পটলটা কেন, দই পটলে কিন্তু পটলটাকে একদম তুলতুলে নরম করতে হয়, যেন তুলতুলে নরম না হলে মশলাটা যেমন ঢুকবে না আর টেস্টটাও কিন্তু সেরকমভাবে বাড়বে না। দই থেকে এতটা জল মানে বেরিয়েছে, প্লাস জল যা দিচ্ছি আমার মনে হচ্ছে এটা আটখানা পটল তো আরামসে হয়ে যাবে। বলতে বলতে গরম মশলাটা আমি অ্যাড করে দিলাম। তোমরা যখন পটল ভাজছিলে চাইলে গোটা গরম মশলাও কিন্তু দিতে পারতে, বাট আমি আজকে কিছুই দিইনি, কেন দই পটলে আমার এই প্লেন মানে মুখে কিছু পড়ে না, ওই জিনিসটা বেশি ভালো লাগে। সাথে খানিকটা ঘিও দিয়ে দিলাম। ঘি আর গরম মশলাটা কিন্তু মাস্ট। ঘি গরম মশলাটা দিলে কিন্তু এটা মানে টেস্ট, গন্ধ সব দিক দিয়ে এটা অনবদ্য। দেখো বেশ খানিকক্ষণ বাদে ফিরে এসেছি। এবার বুঝতে পারছো অতটা দই দেওয়ার কারণটা কি ছিল। দেখো আমি কিন্তু কোনো চালমগজ বাটা কিচ্ছু দিইনি, কিন্তু গ্রেভিটা দেখো কত সুন্দর একটা থিক গ্রেভি হয়েছে। আর রংটা দেখেছো, উফ গন্ধে তো এখনই মনে হচ্ছে আবার খেতে বসে যাই রে, এত সুন্দর গন্ধটা। এই পটল দোলমাটা কি, সরি সরি দোলমা খালি বলছি, তোমাদের দোলমা শেখাবো একবার, দাঁড়াও। দই পটলটা কিন্তু তোমাদেরকে করতেই হচ্ছে। আর পটলের দোলমা রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে রয়েছে। আমিষ দিয়ে পটলের দোলমা একবার তোমাদেরকে শেখানোর খুব ইচ্ছে আছে, দেখি এর মধ্যে যদি পারি একটা আমিষ পটলের দোলমা শেখাবো। কেমন লাগলো বলো তো আজকের এই দই পটল রেসিপিটা? এখনও তো কিন্তু মুখে আমার জল এসে যাচ্ছে, ভয়েস ওভার কি করব, এত জল আসছে মুখে। অসাধারণ খেতে হয়েছিল বন্ধু, তুমি একটা বানাও, বানিয়ে আমাকে অবশ্যই ফিডব্যাক দাও, কেমন লাগলো রেসিপিটা সেটা জানাও। আর ভালো লাগলে কি করতে হবে মনে আছে তো? লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, সাথে থাকো, আর বেল আইকনটা কিন্তু অন করতে একদম ভুলো না। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও সাথে তোমাদের Misti Nibedita। এখন অবধি by.
I know you You told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that.